বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করবা বলে বলেন বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত মার জীবনের বিনিময় মারহাবা। আসতে রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন দিন আসবে না রে করো যদি ভয় লড়াইয়ের ময়দা ময়দানেতে যেত তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমি নেই ঢেলে দিবে আমার বলে ঠিক না। লড়াইয়ের ওই ময়দানেতে যেত তোমাকে হবে ঢেলে দিবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় আর হাবা বলে